আল্লাহ মিয়া কে হামদে আল্লাহ মিয়া হামারা, আল্লাহ মিয়া কে হামদে আল্লাহ মিয়া হামারা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আচ্ছা তুমি যেহেতু বলেছো তোমারটা আমি মেনে নিলাম, তুমি জীবন দান করছো আবার মরণ দান করেছো, কিন্তু আমার রবের কি আছে? আরো বৈশিষ্ট্য আছে। ইব্রাহিম বললেন, আমার আল্লাহ তো প্রতিদিন সকালে পূর্ব দিগন্তে পূর্ব গগনে আল্লাহ পাক সূর্য উঠান। আমার রব কি করেন? প্রতিদিন পূর্ব গগন দিয়ে কি উঠান? সূর্য উদিত করেন, সূর্যের উদয় ঘটান। ইব্রাহিম বলছেন, তুমি যেহেতু আমার আল্লাহর সাথে নিজেকে খোদা দাবি করছো, তুমি আমার আল্লাহকে অস্বীকার করছো, তাহলে তুমি যেহেতু নিজেকে খোদা দাবি করছো, ফাতি বিহা মিনাল মাগরিব, আমার আল্লাহ তো প্রতিদিন সকালে সূর্য পূর্ব দিক থেকে ওঠান, তো তুমি যেহেতু খোদা দাবি করছো, রব দাবি করছো, আল্লাহ দাবি করছো, তাহলে এর প্রমাণ স্বরূপ তুমি সূর্যকে আগামীকাল পশ্চিম দিক থেকে উঠায় দেখাও। ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার। কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার দুইশত আটান্ন নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদ এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুইজনের তর্ক বিতর্কের কাহিনী আল্লাহ পাক আলোচনা করছেন। পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্বের শাসক বানিয়েছেন চারজনকে। কয়জনকে? চারজনকে। এর মধ্যে দুজন মুসলমান আর দুজন হচ্ছে মুশরিক। এক নম্বর হলো নমরুদ, সারা বিশ্বকে সে শাসন করেছিল, সারা বিশ্বের রাজত্ব আল্লাহ পাক তাকে দান করেছিলেন। এরপর দ্বিতীয় নম্বর হচ্ছে জুলকারনাইন। অনেকেই বলেন যে জুলকারনাইন নবী ছিলেন। জুলকারনাইন নবী ছিলেন না, তিনি আল্লাহ পাকের নেককার পরহেজগার বান্দা ছিলেন। নমরুদের কথা আল্লাহ পাক কোরআনে বলেছেন, জুলকারনাইনের কথা আল্লাহ পাক সূরা কাহাফের মধ্যে আলোচনা করেছেন। ইয়াজুজ মাজুজ যে বেষ্টনীর মধ্যে এখন আটকে আছে, এই বেষ্টনী কে দিয়েছিলেন? জুলকারনাইন।
সূরা কাহাফের মধ্যে বিস্তারিত আলোচনা আছে। তিনি পূর্বে, পশ্চিমে, উত্তরে ভ্রমণ করেছেন, সারা বিশ্বে ভ্রমণ করেছেন। তিন নম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার রাজত্ব সবার চেয়ে বেশি ছিল। আল্লাহ পাক সবচেয়ে বেশি রাজত্ব তাকে দান করেছেন এবং এটা তার দোয়ার ফসল। তিনি দোয়াও করেছিলেন, রব্বি হাবলি মুলকাল্লা ইয়ামবাগি লি আহাদিম মিন বাদি, এমন রাজত্ব দান করেন যে রাজত্ব আপনি পৃথিবীতে আর কাউকে দান করেন নাই, করবেনও না। চার নম্বর হলো উখতে নাসার, যাকে আমরা নেবুচাদনেজার বা অনেকে আলেকজান্ডার the great হিসেবে উল্লেখ করে থাকে। তো এই চারজনকে আল্লাহ পাক সারা বিশ্বের ক্ষমতা দান করেছিলেন, সারা বিশ্বের শাসনভার তাদেরকে দিয়েছিলেন। তো এক নম্বর হচ্ছে নমরুদ। নমরুদ এবং ইব্রাহিম এই দুইজনের মাঝে আল্লাহকে নিয়ে তর্ক বিতর্ক হয়েছে। ইব্রাহিম বলছেন যে তুমি আল্লাহ না, আল্লাহ আরেকজন, খোদা আরেকজন, পুরো নবমণ্ডলের শাসক একজন। তো নমরুদের দাবি হচ্ছে আমি খোদা। নমরুদের নমরুদের দাবি কি? যে আমি খোদা। বর্ণিত আছে আল্লাহ পাক চারশো বছর তাকে রাজত্ব দান করেছিলেন। সুবহানাল্লাহ। বর্তমান যুগে মানুষের রাজত্ব পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, সতেরো বছর, বিশ, পঁচিশ, এর চেয়ে বেশি না। তো আল্লাহ পাক তাকে চার শত বছর রাজত্ব দান করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই যে মূর্তি ভাঙ্গার পর তাকে আগুনে নিক্ষেপ করার সব রকমের প্রস্তুতি সম্পন্ন হয়ে গেল। আগুনে নিক্ষেপ করা হলো, কিন্তু আগুন কি হয়ে গেল? তার স্বভাব পরিবর্তন করে সেটা ঠান্ডায় পরিণত হয়ে গিয়েছে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আগুনের ঘটনার পর আল্লাহ পাক যেহেতু দায়িত্ব দিয়েছেন যে তাদের সকলকে আল্লাহর দিকে ডাকো, আমার দিকে ডাকো, তো তিনি দাওয়াতি কাজ নিয়ে নমরুদের কাছে গেছে। যাওয়ার পর নমরুদ বলতেছে, আল্লাহ বলতে তো কেউ নাই পৃথিবীর মধ্যে, খোদা শাসক বলতে আমি একজনই, আর দ্বিতীয় কোনো শাসক নাই, তৃতীয় কোনো খোদা নাই। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীকে, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহু আল্লাহুল মুলক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবীজি, আপনি কি পর্যবেক্ষণ করেন নাই, আপনি কি লক্ষ্য করেন নাই ওই ব্যক্তি সম্পর্কে যেই ব্যক্তি তার রবের বিষয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তর্কে লিপ্ত হয়েছিল। আন আতাহুল্লাহুল মুলক, যে ব্যক্তি ইব্রাহিমের সাথে ইব্রাহিমের রবের ব্যাপারে তর্কে লিপ্ত হয়েছিল, সেই ব্যক্তি তর্ক করেছিল শুধুমাত্র এই কারণে, আন আতাহুল্লাহুল মুলক, যে আল্লাহ পাক তাকে রাজত্ব দান করেছিলেন। নমরুদ রাজত্ব পেয়েছে বিধায় ইব্রাহিমের সাথে রবের বিষয়ে তর্কে লিপ্ত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। সমস্ত নবীরা মুশরিকদের কাছে দাওয়াত নিয়ে গিয়েছে, প্রথমে কি বলে? যে আল্লাহ একজন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। কারণ সবাই তো মুশরিক ছিল, কত হাজার হাজার কোটি কোটি দেবতার পূজা করত, তার কোনো হিসাব নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের কাছে গিয়ে একই কথা বলেছেন যে আল্লাহ একজন। ইব্রাহিম বললেন, ইব্রাহিমকে নমরুদ বললেন, তোমার রবের বৈশিষ্ট্য কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার রবের বৈশিষ্ট্য হলো আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব জীবন দান করেন, আমার রব আবার মরণ দান করেন। আমার রব কি করেন? জীবিত করেন, জীবন দান করেন। আমার রব আবার তাকে মরণও দান করেন। এটা আমার রবের কি ক্ষমতা? এখন নমরুদ চিন্তা করলো, আর এটা তো ব্যাপার না, সে তো বোকা, গর্দভ, নালায়েক। তো ইব্রাহিম আলাইহিস সালাম তো ছিলেন বিচক্ষণ, আল্লাহ পাকের পক্ষ থেকে এই প্রশ্নগুলো তার অন্তরে ঢেলে দেওয়া হয়েছে। তো ইব্রাহিম বললেন, আমার রব তো হচ্ছেন ওই সত্তা যিনি জীবন দান করেন আবার মরণও দান করেন। এদিকে নমরুদ বলে বলে উঠল, আনা ওহয়ি ওয়া উমিত, কি বলো, তোমার রব জীবন এবং মরণ দান করে, আমি রব, আনা ওহয়ি, আমি জীবন দান করি, ওয়া উমিত, এবং আমি মৃত্যু দান করি। এই কথা বলে নমরুদের কারাগারে দুইজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তি ছিল। দুইজন মৃত্যুদণ্ড প্রাপ্ত ব্যক্তিকে ইব্রাহিমের সামনে আনা হলো। তো ইব্রাহিমের সামনে এসে একজনকে হত্যা করে ফেললো, আরেকজনকে হত্যা করে নাই, তাকে জীবন ভিক্ষা দিল, মানে মাফ করে দিল। তো এই কথা বলে সে ইব্রাহিমকে বলছে, এই যে দেখো, আমি একজনকে মেরে ফেলছি, মানে তাকে আমি মরণ দিয়ে দিয়েছি, আরেকজনকে মরণ না দিয়ে আমি তাকে জীবন দান করছি। তো আল্লাহ পাক এই জীবন দানের কথা বলছেন নাকি আল্লাহ পাক তৈরি করে রূহ দিয়ে আল্লাহ পাক জীবন দান করেন? তো একজন জীবিত মানুষকে না মারলে এটা কি জীবন দান করা হইল? কথাটা বোঝেন নাই। তার তো জীবন আছে, তো জীবন দান না করে আবার জীবন দান করলো কিভাবে?
তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু বললেন না। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথায় আল্লাহ পাক আরেকটা সুন্দর যুক্তি উপস্থাপন করার শক্তি দিয়ে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আচ্ছা তুমি যেহেতু বলেছো তোমারটা আমি মেনে নিলাম, তুমি জীবন দান করছো আবার মরণ দান করেছো, কিন্তু আমার রবের কি আছে? আরো বৈশিষ্ট্য আছে। ইব্রাহিম বললেন, আমার আল্লাহ তো প্রতিদিন সকালে পূর্ব দিগন্তে পূর্ব গগনে আল্লাহ পাক সূর্য উঠান। আমার রব কি করেন? প্রতিদিন পূর্ব গগন দিয়ে কি উঠান? সূর্য উদিত করেন, সূর্যের উদয় ঘটান। ইব্রাহিম বলছেন, তুমি যেহেতু আমার আল্লাহর সাথে নিজেকে খোদা দাবি করছো, তুমি আমার আল্লাহকে অস্বীকার করছো, তাহলে তুমি যেহেতু নিজেকে খোদা দাবি করছো, ফাতি বিহা মিনাল মাগরিব, আমার আল্লাহ তো প্রতিদিন সকালে সূর্য পূর্ব দিক থেকে ওঠান, তো তুমি যেহেতু খোদা দাবি করছো, রব দাবি করছো, আল্লাহ দাবি করছো, তাহলে এর প্রমাণ স্বরূপ তুমি সূর্যকে আগামীকাল পশ্চিম দিক থেকে উঠায় দেখাও। পারবে? দুনিয়ার কোনো শক্তি আছে যে সূর্যকে পশ্চিম দিক থেকে ওঠাতে পারবে? সূর্যের উপর দুনিয়ার কোনো মানুষের কর্তৃত্ব আছে? কর্তৃত্ব করতে পারবে? পারবে না, কোশ্চিন কালেও না। ফাবুহিতাল্লাযী কাফার, এই তো নমরুদ শেষ। নমরুদ কি হেরে গেছে? নমরুদের আর কোনো উত্তর নাই। আল্লাহ বলছেন, নমরুদকে যখন ইব্রাহিম এই কথা, এই যুক্তি উপস্থাপন করলো, ফাবুহিতাল্লাযী কাফার, ওই কাফের নমরুদ হতভম্ব হয়ে গেল, একেবারে চুপ হয়ে গেল, তালা মারা, আর কোনো কথা নাই। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ বলছেন এরকম জালেম সম্প্রদায় যারা, যারা বোঝেও না বোঝার চেষ্টা করে, গর্ব করে, অহংকার করে, আত্মম্ভরিতা দেখায়, আল্লাহ পাক কখনো তাদেরকে হিদায়াত দান করেন না, সিরাতে মুস্তাকিমের উপর অটল অবিচল রাখেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই যুক্তি উপস্থাপন করলেন, তাকে বললেন, তুমি কোন দিক থেকে সূর্য ওঠাও? আমার আল্লাহ তো পূর্ব দিক থেকে সূর্য ওঠায়, যেহেতু তুমি নিজেকে খোদা দাবি করছো, তাহলে তুমি আগামীকাল পশ্চিম দিক থেকে সূর্য ওঠাও। যদি তুমি এটা দেখাইতে পারো তাহলে আমি তোমাকে ইলাহ মানব, রব মানব। কিন্তু সঙ্গে সঙ্গে ফাবুহিতাল্লাযী কাফার, জবান বন্ধ হয়ে গেছে, কথা বন্ধ হয়ে গেছে, আর কোনো উত্তর দিতে পারবে? কিছু বলতে পারবে? বলতে পারবে না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার পর শেষ। নমরুদ তারপরও কি আনে নাই? আল্লাহর উপর ঈমান আনে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর উল্টো আরো খেপে গেছে। কিছু মানুষ দেখবেন যুক্তিতর্কে না পেরে ক্ষমতার অপব্যবহার করে, শক্তি দেখায়, দেখা কি দেখায় না। তো ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। দ্বিতীয়বার আল্লাহ পাক আবার পাঠাইলেন, আবারও সে কি কি করলো না, ঈমান আনলো না। তৃতীয়বার আল্লাহ পাক ইব্রাহিমকে পাঠাইলেন, যাও নমরুদের কাছে যাও, তাকে দাওয়াত দাও। এত এত যুক্তি তর্ক হচ্ছে, নমরুদও বুঝতে পারছে যে নমরুদ হেরে যাচ্ছে, নমরুদও বুঝতে পারছে ইব্রাহিম যা বলছে সেটাই যুক্তিসঙ্গত, সেটাই বাস্তব, সেটাই আসল। তারপরেও ক্ষমতা যেহেতু তার আছে, অহংকার তাকে এত উপরে নিয়ে গেছে যে সে আর নিচে নামতে পারে নাই, তথা সে ঈমান আনয়ন করতে পারে নাই। এক পর্যায়ে আল্লাহ পাক তাকে ধ্বংস করে দিয়েছেন। কিভাবে? আজকে জুমাতে আপনারা শুনেছেন নমরুদকে আল্লাহ পাক ধ্বংস করছেন কিভাবে? একটা মশা দিয়ে আল্লাহ পাক ধ্বংস করেছেন। মশা ঢুকেছে আর মরে গেছে এমন না, এটা নিয়ে বিভিন্ন রেওয়ায়াত আছে। অনেক রেওয়ায়াতে পাওয়া যায় যে এই মশা তার মস্তিষ্কের ভিতরে কান দিয়ে ঢুকেছে, আবার অনেক রেওয়ায়াতে আছে নাক দিয়ে ঢুকছে। তো যেখান দিয়ে ঢুকুক না কেন, ঢুকে কোথায় গেছে? যে মাথায়, মস্তিষ্কের মধ্যে গেছে। একবার এই পাশে গিয়ে বিড়বিড় বিড়বিড় করে, তখন কি আর শান্তি লাগে? আরে একবার এই পাশে গিয়ে বিড়বিড় বিড়বিড় করে, শান্তি লাগে? যখনই বিড়বিড় বিড়বিড় করতো তখনই জুতা দিয়ে মারত। জুতা দিয়ে মারলে কিছুটা সে শান্তি পাইত, মশা কিছুক্ষণ চুপ থাকতো। আবার কিছুক্ষণ পরে আরেক পাশে গিয়ে মশা বিড়বিড় বিড়বিড় করে, আবার জুতা দিয়ে মারত। এইভাবে যতই জুতা দিয়ে তাকে মারা হতো ততই তার কি লাগতো? ভালো লাগতো। এইভাবে মারতে মারতে আল্লাহ পাক তাকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছেন। জালেমদের মরণ নিকৃষ্টভাবে হয়। গোলাম আহমদ কাদিয়ানির মরণ কিভাবে হয়েছে জানেন আপনারা? বাথরুমে পড়ে মারা গেছে। তো নমরুদ আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সমস্ত যুক্তিতর্ক উনি তো আর সামনাসামনি করেন নাই, একাকী গোপনে করেন নাই, অবশ্যই রাজদরবারের মানুষের সামনে কি করতেন? দাওয়াত দিতেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দাওয়াত পেয়ে যারা যুক্তিকে বোঝে, যুক্তিকে বিশ্বাস করে এবং সেটার উপর ঈমান আনে, এই তর্ক বিতর্ক দেখে হাজার হাজার মানুষ, নমরুদের পক্ষের হাজার হাজার মানুষ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান এনে ফেলেছে। সুবহানাল্লাহ। এতে তাদেরকে ঈমান বৃদ্ধি পেয়েছে।
তারা বুঝতে পারছে যে এটাই সঠিক। ওই যে আসহাবুল উখদুদের ঘটনা আলোচনা করেছিলাম, যে বালককে পাহাড়ে নিয়েছে মারতে পারে নাই, বালককে নদীতে নিয়েছে মারতে পারে নাই। এরপর বালক কি বলছে যে আমাকে মারতে হলে এরকম আমার তীর নিয়ে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ রব্বুল গোলাম বলে আমাকে আমার দিকে তীর মারলে তারপরে আমাকে মারতে পারবা, এছাড়া তুমি মারতে পারবা না। তো তাই হলো। এই দৃশ্য দেখে উপস্থিত যারা ছিল সবাই বলে উঠল, আমান্না বিরব্বি হাদাল গোলাম, আমরা সবাই এই বালকের রবের উপর ঈমান এনেছি। সুবহানাল্লাহ। এরপর তো তাদেরকে মেরে ফেলার জন্য গর্ত খনন করা হয়েছে। তো এতে করে কি ঈমান বৃদ্ধি পায়, কি পায়? এই যে ঘটনা আলোচনা করা হলো, এতে কি ঈমান বৃদ্ধি পাইছে কি পায় নাই? কথা বলেন। এতে আমরা বুঝতে পেরেছি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে যুক্তি উপস্থাপন করেছে এর উপর কোনো কি নাই, যুক্তি নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটা প্রসিদ্ধ ঘটনা আছে। পুরো বিশ্বের একজন নিয়ন্ত্রণকারী আছে, অর্থাৎ একজন আল্লাহ আছেন, এটা ইমাম আবু হানিফার দাবি। আবার কাফের মুশরিক যারা, এরা এটা অস্বীকার করে, নাস্তিক যারা। তো ঠিক আছে, আল্লাহ একজন, এটা প্রমাণ করার জন্য একটা মোনাজারার আয়োজন করা হয়েছে, তর্ক বিতর্ক অনুষ্ঠানে একটা আয়োজন করা হয়েছে। তো বিপক্ষের সকলেই হাজির, সময় মতো হাজির, কিন্তু আবু হানিফা আসতেছেন না, লেট হয়ে যাচ্ছে। অনেকক্ষণ পর আবু হানিফা আসলেন। আবু হানিফা আবু হানিফাকে দেখা মাত্রই ওই বিপক্ষের কাফের দলরা, মোনাজেররা বলে উঠল, কি ব্যাপার, তোমার এত দেরি হইল কেন? তুমি কি ভয় পাইছো? আমাদের সাথে তর্ক করতে তুমি ভয় পেয়েছো? ইমাম আবু হানিফা বললেন, না, আমি তো ভয় পাই নাই, বরং কাহিনী কি হয়েছে আমার সাথে শোনো। তোমাদের এখানে আসতে আমার মাঝে পথের মাঝে একটা নদী পড়ে, নদী পারাপার হতে হয়। আমি যখন নদীর পাড়ে আসলাম, আমি এসে দেখলাম একটা গাছ অটোমেটিকলি নিজে নিজে প্রসেসিং হয়ে অটোমেটিকলি একটা নৌকা হয়ে গেছে। গাছ কাঠ হয়ে গেল, খোসা পড়লো, কাঠ হয়ে তক্তা হলো, তক্তা হয়ে সেটা নৌকা হলো, জোড়া লাগলো। লাগার পর আমার চোখের সামনে আমি দেখছি এগুলা, আমি দেখলাম ওইটা নৌকা হয়ে আমার সামনে আসছে। ওই নৌ ওই নৌকার উপর আরোহণ করে আমি নদী পার হয়ে তারপরে তোমাদের কাছে আসছি, বিধায় আমার একটু কি হয়ে গিয়েছে, আসতে লেট হয়ে গেছে। তো লোকেরা হাসাহাসি করা করা শুরু করলো, আরে আবু হানিফা তুমি কি পাগল?
তুমি বললা একটা গা একটা গাছ এটা অটোমেটিকলি এটার খোসা খুলে এটা তক্তা হয়ে কাঠ হয়ে অটোমেটিকলি নৌকা হয়ে গেল, আর তুমি নৌকা পার হয়ে চলে আসলা। তুমি এরকম ভোগাস কথাবার্তা বললে এটাকে আমরা বিশ্বাস করব যে একটা নৌকা মানুষ ছাড়া, নির্মাতা ছাড়া এটা কিভাবে তৈরি হতে পারে? তুমি কি আমাদেরকে বোকা বানাইতেছো? ইব্রাহিম ইয়া আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে আজকের যে মুনাজারার মূল বিষয় তোমরাই প্রমাণ করে দিছো যে সারা বিশ্বের একজন নিয়ন্ত্রণকর্তা আছেন। কারণ নিয়ন্ত্রণকর্তা ছাড়া সূর্য পূর্ব দিক থেকে উদিত হয় না, পশ্চিম দিকে অস্ত যায় না, চন্দ্র উদিত হয় না, পাহাড় পর্বত সাগর নদী নালা পাক পাখালি মানুষ কোনো কিছুই চলতে পারে না। তাহলে তোমরাই আমার এই ঘটনা দিয়ে প্রমাণ করে দিয়েছ সারা বিশ্বের একজন কি আছেন? নিয়ন্ত্রণকর্তা আছেন, একজন সৃষ্টিকর্তা আছেন। তোমরা বললা নৌকা এমনি এমনি হয়ে যায় না, তাহলে পাহাড় পর্বত এমনি এমনি হয়ে গেছে, ভ্রষ্ট হয়ে এমনি এমনি হয়ে গেছে, সাত আসমান এমনি এমনি হয়ে গেছে, জমিনের সাত স্তর এমনি এমনি হয়ে গিয়েছে, গাছ গাছালি এমনি এমনি হয়ে গিয়েছে, মানুষ এমনি এমনি হয়ে গিয়েছে। কেউ এমনি এমনি হয় নাই, বরং সকলকে সৃষ্টি করা হয়েছে। সকলের সৃষ্টিকর্তা একজন, তিনি কে? আল্লাহ। ईमान की थी कुव्वत, इखलास की थी बरक़ात, एक एक हजार का था एक एक जावा हमारा, एक एक हजार का था एक एक जावा हमारा। आते थे आसमां से फिर मदद फरिश्ते, अल्लाह मियाँ के हमदे अल्लाह मियाँ हमारा, अल्लाह मियाँ के हमदे अल्लाह मियाँ हमारा। तौहीद की अमानत सीनों में हमारा, आसान ही मिटाना नाम निशा हमारा, आसान ही मिटाना नाम निशा हमारा। बातिल से दबने वाला आसमान ही हम, सौ बार कर चुका है तो इम्तिहा हमारा, सौ बार कर चुका है तो इम्तिहा हमारा।